এরপরে 27 নম্বর কি? বিনামূল্যে পণ্য বিতরণ। বিনামূল্যে কি? পণ্য বিতরণ। বিনামূল্যে পণ্য বিতরণ মানে কি? ব্যবসা প্রতিষ্ঠান অনেক সময় কি করে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানের প্রচারের জন্য বিনামূল্যে কিছু পণ্য বিতরণ করে, এটা মানে কি? বিজ্ঞাপন। আমরা কি করব, সব কিছু যেটা সমস্যা হবে সেটা আমরা জাবেদা করব। বিনামূল্যে পণ্য বিতরণের জাবেদা কি? বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাব ডেবিট, পণ্য হিসাব ক্রেডিট। দেখো বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ মানে কি? বিনামূল্যে পণ্য বিতরণ মানে হলো কি? বিজ্ঞাপন। আর আমরা যখন যেখানে সমস্যা হবে সেটা আমরা জাবেদা করব। বিনামূল্যে পণ্য বিতরণ জাবেদা কি? বিজ্ঞাপন হিসাব, বিজ্ঞাপন হিসাব ডেবিট, ঠিক আছে। আর হলো কি, দেখো বিনামূল্যে কি বিতরণ? পণ্য বিতরণ। পণ্য মানে আমরা জানি ক্রয়, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট। দেখো।